ইজতেমা ময়দানে হত্যাকাণ্ডের প্রতিবাদে শরীয়তপুরের নড়িয়ায় বিক্ষোভ সমাবেশ করেছে তৌহিদ জনতা। নড়িয়া থেকে প্রতিনিধির পাঠানো প্রতিবেদন ও ভিডিও চিত্র নিয়ে রুদ্রবার্তা বিস্তারিত রিপোর্ট। টঙ্গী ইজতেমা ময়দানে গত সতেরোই ডিসেম্বর রাতে নিরস্ত্র ঘুমন্ত তাবলীগের সাথীদের ওপর নৃশংস হত্যাযজ্ঞ ও হামলার প্রতিবাদে শরীয়তপুরের নড়িয়ায় তৌহিদি জনতার উদ্যোগে মানববন্ধন বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার একুশে ডিসেম্বর সকাল দশটায় নড়িয়া পৌরসভার সামনে সর্বস্তরের তৌহিদি জনতার ব্যানারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় হেফাজতে ইসলাম বাংলাদেশ শরীয়তপুর জেলা সভাপতি মাওলানা সাব্বির আহমেদ ওসমানী, জেলা বিএনপি সভাপতি শফিকুর রহমান কিরণ, নড়িয়া থানা মসজিদের ইমাম মাওলানা আব্দুল ওয়াহাব, নড়িয়া মডেল মসজিদের ইমাম মাওলানা ইলিয়াস মোহাম্মদ, ভূমখাড়া হাফেজিয়া মাদ্রাসার মুহতামিম মাওলানা জসিম উদ্দিন, মজিদ জৈনা মাদ্রাসার মুহতামিম মাওলানা হোসাইন আহমদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ জেলা সহসভাপতি আব্দুস সালাম শিকারী, মাওলানা হাবিবুর রহমান, মাওলানা ইলিয়াস হোসেন, বিএনপি নেতা মমতাজ উদ্দিন হাওলাদার সহ উপজেলার শীর্ষস্থানীয় উলামা কেরাম ও বিভিন্ন ইসলামী দলের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। মানববন্ধনের বক্তারা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী লীগ ও ভারতের দালাল সাদপন্থী বাহিনী দিন প্রচারের নামে দেশে সন্ত্রাসী কর্মকাণ্ড করে যাচ্ছে। এর ধারাবাহিকতায় গত আঠারোই ডিসেম্বর টঙ্গী ইজতেমা ময়দানে তাবলীগ জামাতের কর্মীদের উপর সাদপন্থীদের অতর্কিত হামলায় চারজন কর্মী নিহত হয়। এই হত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদেরকে শাস্তির দাবিসহ সাদপন্থীদের নিষিদ্ধ করতে হবে। মানববন্ধনে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত মাদ্রাসা ছাত্র শিক্ষক সহ প্রায় সহস্রাধিক মুসল্লি অংশগ্রহণ করেন।